নিজের হক জানার পরেও যেই লোকটা তর্ক বন্ধ করে দিবে, আল্লাহর সন্তুষ্টির জন্য তার সাথে দূরত্ব বজায় রাখবে, আল্লাহর হাবিব বলেন তাকে জান্নাতের আঙ্গিনায় ঘর তৈরি করে দেওয়া হবে, অর্থাৎ সে জান্নাত পাবে। তর্ক নিজের হক, অর্থাৎ সে বুঝতেছে এটা আমার হক, তারপরেও তর্ক বন্ধ করে দেয়। অনেকে আছে না পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, তারপরেও আপনি যদি ধৈর্য অবলম্বন করেন আল্লাহর সাহায্য আপনি পাবেন। তবে হ্যাঁ, পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি আমার বান্দাদেরকে সুন্দর সুন্দর কথা বলে হিকমত অবলম্বন করে দাওয়াত দাও। তবে ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসানু ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন, যখন এই মূর্খদেরকে যারা গুমরাহ পথভ্রষ্ট তাদের সাথে তর্কে লিপ্ত হবা, অর্থাৎ তাদেরকে হকের দাওয়াত দেবা, কিন্তু তারা বুঝতে চাইবে না, তারপরেও যদি তুমি তাকে বোঝানোর জন্য আল্লাহর রাজির জন্য দাওয়াত দাও, তাহলে এটা তোমার জন্য বৈধ এবং এর জন্য তুমি সওয়াব পাবা। আর আল্লাহ রাব্বুল আলামিন এই পথভ্রষ্টের ব্যাপারে সবকিছু জানেন এবং অহুয়া আলামু বিল মুহতাদিন, এবং হিদায়াত প্রাপ্ত যেই লোকটা দাওয়াত দিচ্ছে এর ব্যাপারেও আল্লাহ তাআলা জানেন। এখানে দুইটা জিনিস বুঝলাম, একটা হলো আপনি দ্বীনের দাওয়াত দিবেন, তখন যদি তর্কে লিপ্ত হন বৈধ পথে কোরআন এবং হাদিসের জ্ঞান দ্বারা আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য, এটা আপনার জন্য বৈধ এবং এই তর্ক করার জন্য আপনি সওয়াব পাবেন। কিন্তু আপনার ব্যক্তিগত স্বার্থের কারণে যদি তর্ক পরিহার করেন, আপনি জানতেছেন যে এটা আমার হক, তারপরেও তর্ক পরিহার করলেন, আল্লাহ রাসূল বলেন জান্নাতের আঙ্গিনায় আপনার জন্য একটা বিল্ডিং তৈরি করে দিবেন। আর ওই লোকের জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন যেই লোকটা কৌতুক করতেছে অথচ মিথ্যা বলা পরিহার করছে, করতেছে কৌতুক কিন্তু মিথ্যা বলা পরিহার করছে, নবীজি বলেন এই লোকটার জন্য আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এমন প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল অন্য একটি হাদিসে বলেছেন যে লোকটা নিজের লজ্জা স্থান এবং মুখকে হেফাজত করবে, জিহ্বাকে হেফাজত করবে, আমি তার জান্নাতের জামিনদার হয়ে গেলাম। প্রিয় হাজরিন, এই ছোট্ট ছোট্ট আমল যদি আপনি করতে পারেন, ধৈর্য ধারণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য।